বন্ধুরা, তৃতীয় টেস্ট ম্যাচে লজ্জার হাত থেকে বেঁচে গিয়ে হার হালাতে চতুর্থ টেস্ট ম্যাচ জেতার জন্য কোচ গৌতম গম্ভীর ও ভারতীয় দলের ক্যাপ্টেন রোহিত শর্মা বড় তিনটি পরিবর্তন করে দল ঘোষণা করেছে। কোচ গৌতম গম্ভীরের কথায় রোহিত শর্মা ভারতীয় দলের ভয়ঙ্কর চারজন খেলোয়াড়কে দলে সুযোগ দিয়েছে, যেটি দেখে অস্ট্রেলিয়ার দল পুরো অবাক হয়ে যায়। বুকে পাথর রেখে ও অনেক চিন্তাভাবনা করার পর ভারতীয় দলের প্লেয়িং 11 ঘোষণা করেছে। চতুর্থ টেস্ট ম্যাচ খেলার আগে ভারতীয় দল থেকে বাদ পড়েছে শুভমান গিল ও ঋষভ পান্তের মতো খেলোয়াড়। বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি বলবো চতুর্থ টেস্ট ম্যাচ খেলার জন্য কোন কোন খেলোয়াড়কে দলে সুযোগ দিয়েছে ও কাকে দিয়েছে দল থেকে বাদ। এই সব কিছু জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তবে তার আগে আপনাদের কি মনে হয়, ভারতীয় দল কি পারবে অস্ট্রেলিয়াকে হারাতে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। বন্ধুরা, সূত্রের খবর অনুযায়ী শুভমান গিলের জায়গায় চতুর্থ টেস্ট ম্যাচে সারফারাজ খানকে দেখা যেতে পারে। অনেকের মনে প্রশ্ন থেকে যেতে পারে, শুভমান গিলের জায়গায় কেন সারফারাজ খান খেলবে? কারণ শুভমান গিল এখনও পর্যন্ত নিজের সেরা ইনিংসটা খেলতে পারেনি। এক কথায় বলা যেতে পারে তিনি এখনও ফর্মে ফেরেননি। এরই জন্য টিম সিলেক্টররা তাকে রেস্টে রাখতে পারে। আপনাদের জানার জন্য বলে দেই, বিদেশের মাটিতে শুভমান গিলের ব্যাটিং অ্যাভারেজ মাত্র 20। তিনি মাত্র দুটি হাফ সেঞ্চুরি করেছে। বিদেশের মাটিতে তিনি অনেকগুলো টেস্ট ম্যাচ খেলেছেন। এরই জন্য coach Gautam Gambhir, team selector ও ক্যাপ্টেন রোহিত শর্মা এই সিদ্ধান্ত নিয়েছে। সকলের মনে একটা প্রশ্ন উঠতে পারে, কেন সারফারাজ খান খেলবে? আপনাদের বলে দেই, সারফারাজ খান ঘরোয়া ক্রিকেটে অসাধারণ পারফরমেন্স করে যাচ্ছে। রঞ্জি ট্রফিতে তিনি দেখার মতো সেঞ্চুরি করেছিল। তার এই অসাধারণ ফর্মের কারণে তাকে দলে সুযোগ দিচ্ছে। নিউজিল্যান্ডের সঙ্গে সিরিজে সারফারাজ খানকে সুযোগ দেওয়া হয়েছিল। তিনি নিজেকে প্রমাণ করে অসাধারণ সেঞ্চুরি করেছিল। এরই জন্য হয়তো আমরা সকলেই চতুর্থ টেস্ট ম্যাচে তাকে দেখতে পাব। বন্ধুরা, সূত্রের খবর অনুযায়ী দ্বিতীয় বড় পরিবর্তন বোলিং ডিপার্টমেন্টে হতে পারে। মোহাম্মদ সিরাজের জায়গায় আমরা সকলেই হর্ষিত রানাকে দেখতে পাবো। সব থেকে বড় প্রশ্ন, মোহাম্মদ সিরাজের জায়গায় কেন হর্ষিত রানা খেলবে? কারণ মোহাম্মদ সিরাজ এখন ফর্মে নেই। অনেক কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। তিনটি টেস্ট ম্যাচে তার পারফরমেন্স ভালো ছিল না। তিনি উইকেট নিতে পারছে না, তার সঙ্গে অনেক বেশি রান দিয়ে ফেলছে। মোহাম্মদ সিরাজের কারণে জসপ্রীত বুমরার উপর প্রেশার পড়ছে। এই জন্য তার জায়গায় হর্ষিত রানাকে সুযোগ দেওয়া হয়েছে। বন্ধুরা, আপনাদের মনে একটা প্রশ্ন হতে পারে, হর্ষিত রানাকে সুযোগ না দিয়ে মোহাম্মদ শামিকে কেন সুযোগ দিচ্ছে না? মোহাম্মদ শামি তিনি এখন পুরোপুরি ফিট নন। ডোমেস্টিক ক্রিকেটে বিজয় হাজারে ট্রফিতে তার নাম নেই, সেখানে তার খেলার কথা ছিল, কিন্তু তিনি খেলবেন না। সূত্রের খবর অনুযায়ী চতুর্থ টেস্ট ম্যাচে মোহাম্মদ শামিকে দেখা যাবে না। এরই জন্য হর্ষিত রানাকে হয়তো আমরা চতুর্থ টেস্ট ম্যাচে দেখতে পারি। তৃতীয় বড় পরিবর্তনের কথা যদি বলি, সূত্রের খবর অনুযায়ী এই রিপোর্টটা সত্য নাও হতে পারে। রিপোর্ট অনুযায়ী পাওয়া খবর, চতুর্থ টেস্ট ম্যাচে ঋষভ পান্তের জায়গায় ধ্রুব জুরেলকে খেলানো হবে।
কিন্তু বন্ধুরা, এমনটা নাও হতে পারে, কারণ মিডিল অর্ডারে বামহাতি ব্যাটসম্যানের অত্যন্ত দরকার। ঋষভ পান্ত অস্ট্রেলিয়ার মাটিতে সার্ভাইভ করতে পারে। অবশ্যই দুটি ম্যাচে তিনি বাজে পারফরমেন্স করেছে। আপনারা এটা ভুলবেন না, ঋষভ পান্তের ব্যাট যদি একবার চলে তাহলে তিনি একাই ম্যাচ জেতাবে। এরই জন্য এই রিপোর্টটায় ভরসা করতে পারছি না। আর আমরা সকলেই ঋষভ পান্তকে চতুর্থ টেস্ট ম্যাচে দেখতে পাবো। তো বন্ধুরা, এই ছিল চতুর্থ টেস্ট ম্যাচে বড় তিনটি পরিবর্তন। আপনাদের কি মনে হয়, ঋষভ পান্ত কি দলে থাকবে নাকি থাকবে না? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।